ভাই
রিপন ছবি
আপনি ওদের দুজনের সাথে কথা বলেন, ওদের ভিডিও নিয়ে।
এই আপনি এদিকে তাকান। আপনার নাম কি?
বলো।
আপনার কাকে
আপনার নাম?
এই ভালো করে কথা বলো।
আপনার নামটা? ওই মেয়েটাকে জিজ্ঞেস করছি, এই আপনার নাম কি?
বাবার নাম?
গ্রাম? আপনি এই ছেলেকে চেনেন? কি হয় আপনার?
বলেন বলেন।
আরে বলে দাও, ভয় পাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ বলেন।
বলো।
এই বলো না কেন, বলে দাও।
এই
এই কথা বলো না।
এই কথা বলেন না।
আপনারা কথা
আমার দিকে তাকান। আপনি কি ওর সঙ্গে যাবেন?
গেলে বলে দাও, না গেলে বলো। সবাই আছে গ্রামে, মুরব্বীরা আছে, বড় ভাইরা আছে, সিনিয়র আছে।
আপনি এখন প্রাপ্তবয়স্ক, আপনি বাচ্চা না।
বল বল।
আপনি যেটা বলবেন আপনার সিদ্ধান্তই গ্রহণযোগ্য।
চূড়ান্ত।
আপনি কি করবেন? ওর সঙ্গে যাবেন আপনি? যাবেন। এই তোমার নাম কি?
নিলয় মাহমুদ।
হ্যাঁ, তোমার বাবার নাম?
সাজুল ইসলাম।
গ্রাম?
আর কুষ্টিয়া।
হ্যাঁ, এই এই আপনি এদিকে তাকান, ওদিকে। কি হয় আপনার? কি হয়?
আমার ওয়াইফ।
হ্যাঁ,
আমার ওয়াইফ।
হাত দুটো খুলে সোজা করে, আপনি জমিদারের ভাব দেখানোর দরকার নেই, ঠিক আছে?
আপনি কি নিয়ে যাবেন এখন?
জি, নিয়ে যাবো।
আপনার সঙ্গে নিয়ে যাবেন?
সঙ্গে নিয়ে যাবো।
দায় দায়িত্ব সম্পূর্ণ কিন্তু আপনার। হ্যাঁ,
আপনারা সবাই কিন্তু সাক্ষী থাকলেন, ঠিক আছে?
সাংবাদিকও সাক্ষী থাকলে
আসাদ ভাই,
আমার মেয়ে না।
তবে আপনার নামটা বলুন।
আমার নাম আসাদুজ্জামান আসাদ।
বাবার নাম?
আফতাবউদ্দিন।
গ্রাম?
নিস্তলা।
মেয়ে কি হয় আপনার?
মেয়ে আমার খালাতো ভাইয়ের ওয়াইফ।
এখন কি হলো এখানে?
এখানে আমার খালাতো ভাইয়ের কাছ থেকে, ঢাকায় থাকতো উনি, তো আজ 3 দিন আগে উনি বাসার, 3-4 দিন আগে বাসার থেকে আসছে। আসার পরে সে আমার কাছে ফোন দিল, দেওয়ার পরে বলছে যে এমন ঘটনা ঘটছে, তা আপনি যদি পারেন তাহলে একটু দেখেন কোথাও গেছে নাকি। এখন আমি বাজারে আসতাম হরিণাকুণ্ডের উদ্দেশ্যে। এখন হরিণাকুণ্ডই যাতে এদের আমি মানে ধরছি, মানে ভাবে ধরছি, কিন্তু ঘটনা আসলে তার সাথে পরবর্তীতে দেখছি যে তার সাথে বিয়ে করেছে এবং কাবিন নামাও আছে। এখন এই যে আপনারা তো শুনছেনই যে তার সাথে সে যাবে, এ কথা তো আপনারা শুনছেন, প্লাস আমরা এখানে যারা আছি সবাই শুনছে।
এখন ছেলের কাছে বুঝাই দিলেন মেয়ে?
এখন ছেলের কাছে আমরা মেয়ে, আমাদের তো বউ নাই, আর যেহেতু স্বামী স্ত্রী তারা বুঝে তারা চলে যাবে।
যেহেতু তারা স্বামী স্ত্রী, বুঝাই দিলেন আমরা, তারা সুস্থভাবে বুঝাই দিলেন।
হ্যাঁ, আমাদের তো আমরা যখন আমার খালাতো ভাইয়ের সাথে ডিভোর্স হয়ে গেছে বলতে তার সাথে বিয়ে করে, সেক্ষেত্রে সে তো তার ওয়াইফ, আমরা তো ধরে রাখার ক্ষমতাও নেই, আমাদের নিয়ে যাওয়ার ক্ষমতাও নেই। এখন সে তার ওয়াইফ, সে নিয়ে যাবে, এটাই হলো কথা।